আসসালামু আলাইকুম। অনেকদিন হয়ে গেল ফেসবুকে ভিডিও করা হয় না। দেখেন সাপাহার আছে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এরকম 2 ঘন্টা যদি বৃষ্টি হয় মনে হয় বন্যা উঠে যাবে। তো হয়তো ক্লিয়ার দেখাতে পারছি না, হ্যাঁ, আপনারা এই সাইডে দেখে কল্পনা করুন কি পরিমাণ সাপাহার বৃষ্টি নামতেছে। এই বৃষ্টির কারণে কিছুটা আজকে আমের দাম কম এবং ঢাকার পার্টিরা নাকি মালামাল সেরকম কিনতেছে না। তো আমি আপনাদের বৃষ্টি দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের সবসময় ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করা হয়। মূলত এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো 10 মিনিট হলো বৃষ্টি শুরু হয়েছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের এলাকায় বৃষ্টি হয়ে থাকে তবুও জানাবেন, এবং বৃষ্টি না হলে তবুও জানাবেন। তো যাই হোক, এর আগে জয়পুরহাট নিয়ে এবং আত্রাই নদী এবং আমের বিভিন্ন আপডেট দেওয়া হয়েছে আপনাদের। সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাইতে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার দেন অথবা একটা লাইক কমেন্ট করেন অন্তত পক্ষে, যেন আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবং আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয় সেটাও কমেন্ট করে জানান। কয়দিন ধরে আবহাওয়া একটু খারাপ যাচ্ছে আর কি, তুলনামূলক। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।